প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে এই Global knowledge Bangla চ্যানেলে। আজকের বিশ্বে আকাশে আধিপত্য মানে কেবল শক্তিশালী বিমান নয়, এর মানে ভূ রাজনৈতিক স্বাধীনতা, কৌশলগত নমনীয়তা এবং জাতীয় নিরাপত্তা ও শত্রুর ওপর কন্টিনিউ ডমিনেন্ট রাখা। এই সকল প্রকার পদক্ষেপের ওপরে দেশের সার্বভৌমত্ব বজায় রাখার আসল উদ্দেশ্য। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি খুব বেশি নির্ভরশীল হয়ে পড়ছে একটি বা দুইটি ফাইটার জেটের ওপর? একটি মাত্র দেশের ওপর নির্ভরতা কি ভবিষ্যতে ঝুঁকি তৈরি করবে না তো? আজ আমরা বিশ্লেষণ করব কেন ভারতীয় বায়ুসেনার ফাইটার জেট বহরে বৈচিত্র্য আনা এখন আর বিলাসিতা নয়, বরং একটি কৌশলগত বাধ্যবাধকতায় পরিণত হয়েছে, যার যুদ্ধকালীন পরিস্থিতিতে একাধিক অপশন খোলা রাখে। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে ডিফেন্স নিউজ আর্টিকেল প্রকাশিত হয়েছে। ভারতীয় বায়ুসেনার অনুমোদিত স্কোয়াড্রন সংখ্যা বিয়াল্লিশ, কিন্তু বাস্তবে রয়েছে মাত্র তিরিশ থেকে একত্রিশ squadron. MiG twenty one, MiG twenty seven ইতিমধ্যেই অবসর নিয়েছে। মিগ টোয়েন্টি নাইন এবং জাগুয়ার ধীরে ধীরে বার্ধক্যের দিকে। এই অবস্থায় রাফাল অত্যন্ত সক্ষম, কিন্তু সংখ্যায় সীমিত। এসইউ থার্টি এমকেআই বহরে মেরুদণ্ড, কিন্তু একক প্ল্যাটফর্ম নির্ভরতা। তেজস এমকে ওয়ান এবং এমকে ওয়ান এ ভবিষ্যতের আশার আলো, কিন্তু এখনো পর্যন্ত নয়। আবার তার মধ্যে রয়েছে বিদেশের নির্ভরতা, আমেরিকার F four zero four engine. এখানেই শুরু হয় মূল সমস্যা, সিঙ্গেল ভেন্ডার ডিপেন্ডেন্সি। ভূ রাজনৈতিক দিক থেকে বিবেচনা করলে এই প্রেক্ষাপট যথেষ্ট গুরুত্বপূর্ণ। একটু চারপাশে তাকায়, চীন J twenty stealth fighter jet প্রচুর পরিমাণে তৈরি করছে, জে সিক্সটিন মাল্টিরোল জেট তৈরি হচ্ছে ব্যাপক পরিমাণে, দ্রুত উৎপাদন ক্ষমতা আছে চীনের। পাকিস্তানের J F seventeen block three চীনের সাথে প্রযুক্তিগত গভীর সহযোগিতার মাধ্যমে তৈরি হচ্ছে। এই দুই ফ্রন্টে যুদ্ধের সম্ভাবনা থাকলে একটি মাত্র উৎসের ওপর নির্ভর করা কি নিরাপদ? ইউক্রেন রাশিয়া যুদ্ধ দেখিয়েছে, যুদ্ধ চলাকালীন সাপ্লাই চেনে নিষেধাজ্ঞা প্রযুক্তি ও স্পেয়ার পার্টস আটকে দিতে পারে বিভিন্ন ধরনের কারণ দেখিয়ে। এই কারণেই ডাইভার্সিফিকেশন এখন কেবল অপশন নয়, প্রয়োজন। রাফেল শক্তি এবং সীমাবদ্ধতায় যথেষ্ট পারফেক্ট। রাফেলের নিঃসন্দেহে এবং অত্যাধুনিক এবং যুদ্ধক্ষেত্রে পরিপক্ক এবং মাল্টিরোল ক্ষমতা সম্পন্ন, কিন্তু অত্যন্ত ব্যয়বহুল, উৎপাদনের গতি সীমিত। একক উৎস হচ্ছে একমাত্র ফ্রান্স। যদি ভবিষ্যতে রাজনৈতিক বা শিল্পগত বাধা আসে, তাহলে কি বিকল্প প্রস্তুত? না সমাধান নেই। যেমনটা অপারেশন সিঁদুর, রাফেলের সোর্স কোড ফ্রান্স না দেওয়ার কারণে বিভ্রাট ভারতকে অনেকটা ভাবিয়ে তুলেছিল। তবে এই সমস্যার সমাধান কোথায়? Tejas M K one, M K two দেশীয় উৎপাদন, সরবরাহ স্বাধীনতা এবং খরচ কম। এমকার ভবিষ্যতের মূল স্তম্ভ এবং স্টেলথ এআই এবং super cruise multirole stealth fighter jet, M R F A programme, একাধিক option. Rafale, Gripen, F fifteen E X, Eurofighter Typhoon, S U fifty seven কি বিকল্প হতে পারে? যদি প্রযুক্তি ট্রান্সফার ও দেশীয় উৎপাদন নিশ্চিত হয়, তবে AMCA পর্যন্ত একটি ব্রিজ প্ল্যাটফর্ম হতে পারে। মূল কথা, একটি ঝুড়িতে সব ডিম নয়। কৌশলগত লাভ হলো শত্রুর জন্য কৌশল অনুমান সঠিক, এক প্ল্যাটফর্মে সমস্যা হলেও অপারেশন চলমান, দেশীয় শিল্প শক্তিশালী এবং কূটনৈতিক স্বাধীনতা বৃদ্ধি যাতে হয় সেই দিকেই এগিয়ে যেতে হবে বর্তমান ভারতকে। ভারত আজ একটি এমন একটা মোড়ে এসে দাঁড়িয়েছে, একদিকে চীন পাকিস্তান জোট, দ্রুত প্রযুক্তি পরিবর্তন, অন্যদিকে আত্মনির্ভর ভারতের স্বপ্ন, আকাশে নিরঙ্কুশ আধিপত্য। এই বাস্তবতা আইএএফ এর ফাইটার জেট বহরে বৈচিত্র্য আনা কোনো বিলাসিতা নয়, এটি জাতীয় নিরাপত্তার ভিত্তি। প্রিয় দর্শক, এই প্রেক্ষাপটে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।